তোর এত বড় সাহস, তুই আমার তপস্যা ভঙ্গ করে দিলি।
কলার ব্যথা।
পারবি না।
তোর এত বড় সাহস, তুই আমার তপস্যা ভঙ্গ করে দিলি। তোকে
কি মজা।
আমি আজ থেকে আমি তোকে অভিশাপ দিলাম, তুই যেখানে যাবি সেখানে তোর অমঙ্গল হবে।
ও ভণ্ড সাধু বাবা, আজ থেকে আমার বিষ তোমার গায়ের উপর ছুঁয়ে দিলাম, এই না।
তেরে মস্ত মস্ত।
কি করছিস একা একা বসে?
হ্যাঁ, এই তো হাওয়া খাচ্ছি রে। বস বস, দেখা নাই।
আজ কি জানিস একটা খিটকাল হয়ে গেল।
খিটকা? তোর আবার কি খিটকা লাগলো?
কি জানিস, আমি না মাঠে হাঁকতে এসলাম, বুঝতে পারলি? ভণ্ড সাধু আমাকে অভিশাপ মারছে আর বলছে কি তুই যেটাই কবি সেটাই বলে হবে।
তুই এগুলা সব বিশ্বাস করেছিস? এগুলা বিশ্বাস করিস না, এগুলো সব ফালতু জিনিস। হ্যাঁ, হয় নাকি কোনোদিন?
বিশ্বাস তো আমার হয় না, ট্রাই করে দেখি।
কর কর দেখি আমার কি হয়, দেখা যায়।
তাহলে মনে হয় সর্পের মাথায় গাছের ডাল ভেঙে পড়বে।
ডাল ভাঙি বললো রে, মরে গেলাম না। কলার ব্যথা। তোর সাথে থাকা যাবে না, সত্যি কুচাতে হয়ে গেছিস তুই, সত্যি। সাধু বাবা মিথ্যা কথা বলিনি,
এই যাস না, যাস না, পড়ে যাবি তো।
সত্যি কুচাতে হয়ে গেছিস।
হ্যালো, হ্যাঁ বাবু বলো। হ্যাঁ, না না না, কালকে মেলাতে যাবো তো। হ্যাঁ, তুমি বললে আমি যাবো না মানে? কি বলেছো? আহ,
ভাগ্যিস একটা তোর একটা গার্লফ্রেন্ড হয়েছে, আমার যে হ্যান্ডসাম হতো আমার একটা গার্লফ্রেন্ড হতো। অনেকক্ষণ ধরে হ্যাঁ যাচ্ছে, বাড়ি যাবে কি না?
তুমি কি বলছো? আমি খাওয়া দাওয়া করবো। খিদা পাচ্ছে না এখন, পেট ভরে গেছে এমনিতে আমার। হুম।
ওই বাড়ি যাবি না?
না না, হ্যাঁ।
কি রে,
দাদা, কি বলেছো? কাকে বলেছো তুমি? না না, ও আসলে ব্যাপার
চ বাড়ি চ।
তোর সমস্যাটা কি হচ্ছে ভাই?
তুই বাড়ি যাবি না?
হ্যালো, হ্যাঁ, না না না, তোমাকে বলেছি না তো। তুই কি?
ভকরা রে।
কি তুই বলেছিস এগুলা ভুংবাং না করে ওইদিকে যা তো, তোর ভাই তোকে আমি চিনি না তো। বিরক্ত করিস না ভাই, তুই জানা ওইদিকে জানা, আমাকে কেন করছিস? হ্যাঁ
চ চ চ।
ভাই ভাববি তো এখান থেকে লাথ মারবো একদম, ভাগ তো তুই ওইদিকে যা তো, বিরক্ত লাগাইছ আমাকে। না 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 না, তোমাকে না, তোমাকে, তুমি এরকম কেন করছো বলো তো? তুমি এরকম কেন করছো? আমি তোমাকে বলেছি না। আমার পাশে একজন চলে আসলো। হ্যাঁ
একটা গার্লফ্রেন্ড পাইছিস কি বন্ধুকে ভুলে গেলি? ভাগ্যিস একটা গার্লফ্রেন্ড পাইছিস, তোর পিছনে একটা যদি খোঁচা লাগতো না খুব ভালো হতো। মনটা করছে তুই এখান থেকে গায়েবই হয়ে যা, তোকে দেখারই মন করতেছে না। কেন তাকাচ্ছিস এরকম? আমাকে জীবনে দেখিস নি নাকি? তুই তো দেখেই খাই নিবি মনে হয় আমার।
তুমি কে হে ভাই? তোমাকে তো আগে কোনোদিন এই তোলাটা দেখিনি।
ভাই, তুই কার মধ্যে কুটুম আসছিস নাকি? হ্যাঁ, কুটুম আসছিস?
আমি রে ভকরা ভকরা,
ভোকরা, তোর মুখটা কোনোদিন দেখছিস তুই আয় নাই? দেখিস না? দেখ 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 দেখ, এখন দেখ, দেখ না, দেখ তোর মুখটা দেখ।
এদেরকে দেখে কি মনে হচ্ছে আমার মুখে কি বরুণ বাড়াচ্ছে? একটু মোবাইলে দেখি তো।
পারবি না, পারবি না, পারবি না,
আমি হারবো না, তুই হারবি। আরে আমি তো হারবি না, তুই হারবি। পারবি না রে, পারবি না, এবার তুই হারবি।
মিটকা তুই আজকে হেরবি রে।